নমস্কার, SPIRITUAL and MOTIVATIONAL ADVICE চ্যানেলে প্রত্যেক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটি আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার, আমি শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত থেকে কিছু অংশ আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিষয়টা হচ্ছে বিশ্বাসের জোর। বিশ্বাস আর ভক্তি চাই। বিশ্বাসের কত জোর শূন্য। একজন লঙ্কা থেকে সমুদ্র পার হবে। বিভীষণ বললে, এই জিনিসটি কাপড়ের খুঁটে বেঁধে লও, তাহলে নির্বিঘ্নে চলে যাবে, জলের উপর দিয়ে চলে যেতে পারবে, কিন্তু খুলে দেখো না, খুলে দেখতে গেলেই ডুবে যাবে। সে লোকটা সমুদ্রের ওপর দিয়ে বেশ চলে যাচ্ছিল। বিশ্বাসের এমনই জোর। খানিকটা পথ গিয়ে ভাবছে, বিভীষণ এমন কি জিনিস বেঁধে দিলে যে জলের ওপর দিয়ে হেঁটে যেতে পারছি। এই বলে কাপড়ের খুঁটটি খুলে দেখে যে শুধু রাম নাম একটি পাতা রয়েছে। তখন সে ভাবলে, এ এই জিনিস ভাবাও যা অমনি ডুবে যাওয়া। কথায় বলে, হনুমানের রাম নামে এত বিশ্বাস যে বিশ্বাসের গুণে সাগর লঙ্ঘন করলে, কিন্তু স্বয়ং রামকে সাগর বাঁধতে হলো। যদি তাতে বিশ্বাস থাকে তাহলে পাপই করুক আর মহাপাতকই করুক, কিছুতেই ভয় নেই। নমস্কার, আজকের মতো এইটুকুই। পরদিনকে আমরা নতুন কোনো মহাপুরুষের কথা এবং তার বাণী নিয়ে আপনাদের সঙ্গে আবার মিলিত হব। গল্পগুলি এবং চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, শীঘ্রই আবার দেখা হবে।